আসসালামু আলাইকুম, এটা আমার প্রথম ব্লগ। তো আজকে অনেক দিন পর আমার শ্বশুর বাড়িতে চিন্তা করলাম এখানে কাশফুল আছে, তারপর হচ্ছে পদ্ম আছে দেখার, কিন্তু গিয়ে দেখলাম না আমার কাশফুল আছে, না আমার পদ্ম ফুল আছে। আকাশটাও অনেক মেঘলা। তো বাচ্চা কাচ্চা সহ সবাই মিলে একসাথে দেখলাম ওই যে দূরে পদ্ম ফুল দেখা যাচ্ছে না, গাছ দেখা যাচ্ছে। তো বাচ্চাগুলোকে বললাম যে আসো দেখি পদ্ম ফুল আছে কিনা। ওরা গিয়ে দেখে যে কোনো পদ্মই নাই। তারপর আর কি, আবহাওয়াটা সুন্দর, আবহাওয়াটা দাঁড়ায় দাঁড়ায় উপভোগ করছি আর দেখতেছি কি হয় না হয়। অনেক ঠান্ডা বাতাস, মেঘ আসার পূর্ব মুহূর্ত। এই তো যে কি সুন্দর পাখি, পাখিরা যাচ্ছে। যা, কাশফুলও পেলাম না, পদ্মও পেলাম না, কি আর করার, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ঘন বাঁশঝাড়, বাঁশঝাড়ের ভেতর দিয়ে নদীর পাড় থেকে এবার বাড়ির দিকে যাত্রা। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।